হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে একটি খুবই সুন্দর টিপস শেয়ার করব। তো টিপস শেয়ার করার আগে আমি কিছু কথা বলে রাখি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব সেটি অবশ্যই আপনাদের সবার গুরুত্বপূর্ণ একটি টিপস। সেটা হলো, আমরা ইমোতে কল দিলে দেখা যায় অনেক সময় আমাদের ভয়েস কলটা ভালো মতন যায় না। তো অনেক কারণ তাদের বেশি ভিজিটর বা ইনস্টল করছে তাদের অ্যাপটি, এই জন্য একটু সমস্যা করছে। তো আমরা যদি এখানে অন্য একটা অ্যাপ ব্যবহার করি তাহলে খুবই সুন্দরভাবে আমরা শুনতে পাবো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে একটি thanks দেবেন। তো চলুন, প্রথমে আপনার ফোনটি থেকে গুগল প্লে স্টোরে যাবেন। এই দেখুন, এটা হলো আমাদের গুগল প্লে স্টোর। তো এটা ওপেন করব। তো ওপেন করার পর একটু লোডিং নেবে। তো এখানে দেখুন এই যে সার্চ অপশানটা আছে, এখানে আপনি ক্লিক করার পর দেখুন এখানে আপনি এই যে বক্সটা, এখানে আপনি লিখবেন SOMA Soma FREE VIDEO CA। এই দেখুন, এই যে অ্যাপটি আপনার, এই যে অ্যাপটি, এটা আপনি এখান থেকে এই যে দেখুন এই আমাদের অ্যাপটা আসছে, এখান থেকে এটা আপনি ইনস্টল করে নেবেন। তো দেখুন এটা কত জনপ্রিয়, 10 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। এটা খুব খুব খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার এবং এটার রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। দেখুন 4.4 রেটিং পয়েন্ট। তো এটা আমরা এখান থেকে ইনস্টল দেবো। তো আমি আপনাদেরকে ইনস্টল দিয়ে দেখাচ্ছি যে এটা কীভাবে ব্যবহার করতে হয়। তো দেখুন আমাদের ডাউনলোড নিচ্ছে, যদিও আমার নেটটা একটু স্লো, তাই আমার একটু ডাউনলোড হতে একটু সময় নেবে। 19 MB FT। তো যতক্ষণ পর্যন্ত আমাদের ডাউনলোড নিচ্ছে ততক্ষণ আমরা একটু ভিডিওটা পুশ করে রাখি। হ্যাঁ বন্ধুরা, welcome back. তো দেখুন এটা আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এটা এখান থেকে ওপেন করে আপনাদের কীভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি। তো সেটা খুবই সহজ, এটা আপনারা সবাই পারবেন যদি আমার ভিডিওটা সম্পূর্ণ এবং ভালোভাবে দেখেন। তো এখান থেকে আমরা এটা ওপেন দিব। তো ওপেন করার পর একটু সময় তো নেবে। তো এখান থেকে এই দেখুন এটা দিবেন এগ্রি অ্যান্ড অ্যাক্টিভ, তো এটা দেবেন। তো দেওয়ার পর যে কোনো জিনিস আমরা প্রথম যদি ওপেন করি তাহলে একটু সময় তো নেবেই। তো এখানে আপনার নাম্বারটা দিবেন। তো আমি আমার নাম্বারটা যেহেতু তো দেখাচ্ছি আপনার আমার নাম্বারটা, দয়া করে কেউ কোনো বিনা কারণে আমার নাম্বারে ফোন দিবেন না। 017924031। তো দেওয়ার পর দেখুন এখানে আপনার নাম্বারটা দিবেন এবং এখানে তো আপনার বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে এবং এখান থেকে আপনি নেক্সট দিবেন। তো নেক্সট দেওয়ার পর একটু সময় লোডিং নেবে। তো your must phone number has been verified. তো দেখুন এটা আমার অলরেডি ভেরিফাই হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে একটি নাম দিব। তো যেমন ধরুন আমি BANG Bangla দিলাম। তো এই দেখুন বাংলা না, এখানে আমি আমার নামটাই দিছি। তারপর আপনি এখান থেকে ডন দিবেন। এই যে দেখুন এখানে লেখা আছে ডন, এখান থেকে আপনি ডন করে দিবেন। তো একটু সময় নেবে, একটু ওয়েট করুন। তো প্লিজ ওয়েট। দেখুন ডন দেওয়ার পরে এরকম আসবে কন্টিনিউ। তো আপনি এখান থেকে কন্টিনিউ দেবেন। তো দেওয়ার পর দেখুন আপনার সম্পূর্ণ এরকম আসছে। তো যেহেতু আমার ভিডিও আমার নতুন আমি এটা ওপেন করছি, তো ওপেন করে আমি আগেও কল দিয়েছি এটা থেকে, তো আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি এই করছি। তো এখান থেকে আপনি দেখুন এখান থেকে আপনি আর একটা প্রোফাইল পিকচার সেট করে নেবেন এখান থেকে গ্যালারি থেকে। তো এটা খুবই একটি সুন্দর ভিডিও কলিং অ্যাপ, আশা করি এটা আপনারা ব্যবহার করে অনেক ইমোটসে অনেক মজা পাবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার ভিডিও। তো এটাই ছিল আমার ভিডিও। তো এটা আপনারা সত্যি অনেক খুব সুন্দর একটি অ্যাপ। দেখুন এখানে আমার অনেক ছবি আছে, তো আমি এখান থেকে একটি সিলেক্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে দিব না, আপনাদের ভালো লাগলে আপনি দিয়ে নেবেন। তো এভাবেই এই যে দেখুন এখান থেকে আপনি এখানে কিছু অ্যাড দিবে, কারণ অবশ্যই আমাদের দেখুন এখানে আপনার একটা মোমেন্টই করতে পারবেন, ছবি দিতে পারবেন ফেসবুকের মতো। তো এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে অবশ্যই দেখুন এখান থেকে আপনি ভিআইপি মেম্বার মান্থলি হিসেবে ডলার কিনে ব্যবহার করতে পারেন। তো সেটা আপনার প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ ফ্রি। তো দেখুন এটা আমার একজনের আছে। তো এখান থেকে আপনি ওরকমই সব কিছু সেটিং করতে পারবেন। তো আমি এখান থেকে এই দেখুন এখানে দেওয়ার পর আপনার এখানে লেখা উঠবে যে ভয়েস কল ভিডিও কল। তো আপনি যদি ভয়েস কল চান ভয়েস কল দেবেন, ভিডিও কল ছিল ভিডিও কল দেবেন। তো আমি ভিডিও কল দেখুন আমি ভিডিও কল দিচ্ছি, বাট উনি এখন অনলাইনে নাই, তাই আমি এখন শো করছে না। এটা খুবই সুন্দর একটি অ্যাপ, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।